বন্ধুরা, আজকের গল্প বোকা শিয়াল ও বুদ্ধিমান ছাগল। এক জঙ্গলের এক গুহায় এক ছাগল ছানা বসবাস করত। ওই ছাগল ছানাটা ছিল খুবই বুদ্ধিমান। আর ওই জঙ্গলে এক বৃদ্ধ শিয়াল বসবাস করত। ওর বয়স হওয়ার কারণে ও ঠিকমতো কোনো শিকার করতে পারতো না।
না, এইভাবে আর চলা যায় না। এইভাবে না শিকার করে না খেতে পেয়ে একদিন তো আমি মরেই যাব। এই বুড়ো বয়সে হাড়ে যে আর জোর নেই, তাই তো আমি শিকারও করতে পারি না ঠিক মতো। যাই ওদিকে একটু গিয়ে দেখি অন্য কোনো শিকার পাই কিনা। আরে ধুর, কতক্ষণ ধরে যে ঘুরছি কোনো শিকারই তো পাচ্ছি না। হাড়ে যে আর জোর নেই, আর তো চলতেও পারছি না। কতদিন হয়ে গেল কোনো মাংস খাইনি, হাড়ে তো আর জোরও পাচ্ছি না। এবার মনে হয় সত্যিই আমি মারা যাব।
এই বলে ওই বুড়ো শিয়াল পেটে খিদে নিয়ে ওই জঙ্গলের মধ্যে শিকার খুঁজতে থাকে।
এবার মনে হচ্ছে আমাকে বাইরে যেতে হবে, আমার অনেক খিদে পেয়েছে। আমি যাই জঙ্গল থেকে কিছু ঘাস খেয়ে আসি।
এই বলে ছাগল ছানাটি ঘাস খাওয়ার জন্য তার গুহা থেকে বেরিয়ে জঙ্গলের দিকে চলে যায়। ছাগল ছানাটি গুহা থেকে বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পর সেখানে ওই বুড়ো শিয়ালটি এসে হাজির হয়।
আরে এ তো দেখছি একটা গুহা, মনে হচ্ছে এর ভেতরে কোনো প্রাণী থাকে। হ্যাঁ, এই তো ছাগলের গন্ধ পাচ্ছি, মনে হচ্ছে এখানে কোনো ছাগল থাকে। এখন তো দিনের বেলা, মনে হচ্ছে ছাগল এখন গুহায় নেই। নিশ্চয়ই ছাগল ঘাস খেতে জঙ্গলে গেছে। ও নিশ্চয়ই ঘাস খেয়ে সন্ধ্যার আগে গুহায় ফিরবে। আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে। আমি বরং একটা কাজ করি, আমি ছাগলের গুহার ভিতরে ঢুকে বসে থাকি। এরপর ছাগল যখন ঘাস খেয়ে ফিরে এসে তার গুহায় ঢুকবে, আমি তখন তাকে ওখানেই মেরে খেয়ে ফেলবো, আর আমার গায়ে অনেক শক্তি হয়ে যাবে।
এই বলে ওই বুড়ো শিয়াল ওই ছাগলের গুহার ভেতরে চলে যায়। এরপর বিকালে ছাগল ছানা যখন ঘাস খেয়ে তার গুহার সামনে আসে, সেখানে সে কিছু পায়ের ছাপ দেখতে পায়।
আমার গুহায় কেউ একটা ঢুকেছে, এই তো পায়ের ছাপ দেখা যাচ্ছে। গুহায় নিশ্চয়ই কেউ একটা ঢুকেছে।
এরপর ছাগল মনে মনে ভাবতে থাকে, আদৌ তার গুহার ভেতরে কেউ আছে কিনা। এটা জানার জন্য সে একটা দারুণ বুদ্ধি আঁটল।
বউ, তুমি কি গুহায় আছো? তুমি তো আমায় যাওয়ার সময় বললে আমি বাসায় এসে তোমায় যেন ডাকি, তাহলে তুমি আমায় গুহায় ঢুকতে দিবে।
এরপর ওই বুড়ো শিয়াল ছাগলের মুখে এসব কথা শুনে খুবই চিন্তায় পড়ে যায়।
বউ, তুমি তো কিছুই বলছো না, তাহলে কি তুমি এখনো আমার উপর রাগ করে আছো? আমি তাহলে চলে গেলাম, আর কোনোদিনও এখানে ফিরে আসবো না।
ছাগলের এসব কথা শুনে ওই বৃদ্ধ শিয়াল ছাগলকে আটকানোর জন্য বলে উঠল,
না না, তোমার উপর কোনো রাগ করিনি আমি, তুমি এবার ঘরে এসো।
ছাগল এমনটা শুনে সে বুঝে যায় সত্যি তার গুহার ভেতরে কোনো শিয়াল ঢুকে বসে আছে।
ওরে বাবা, আমার সন্দেহ তাহলে ঠিক, শেয়াল আমার গুহায় ঢুকে বসে আছে। ওরে বাবা রে, পালাই রে এখান থেকে।
এই বলে ছাগল ওখান থেকে দৌড়ে পালিয়ে যায়। আর এদিকে বৃদ্ধ শেয়াল খিদের যন্ত্রণায় ছটফট করতে করতে ওই গুহার ভিতরেই মারা যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।